সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৯ সেপ্টেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। এই গোলাপগঞ্জ হাট বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে দেখানোর চেষ্টা করব আজকের বাজারের সব থেকে ছোট ছোট সার এবং বকনা গরুগুলো কি দর বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক জানিয়ে রাখি, আমরা কিন্তু আজকে সব থেকে ছোট ছোট খুব কম দেখতে পাচ্ছি, গুটি কয়েক গরু আছে। তো এই গুটি কয়েক গরুগুলোর একটু দামে ধারণা দেব। তো অবশ্যই আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা চাচা কত টাকা দাম চান? এটা ১৬,০০০ টাকা দাম চান। বকনা গরু, এই যে দেখেন। কত দাম কত বলে চাচা? ১২.৫, ১৩ পর্যন্ত বলছে অলরেডি। কত হলে বিক্রি করবেন? ১৫,০০০ যেতে হবে। এই যে ১৫,০০০ হলে এটা বিক্রি হবে। দেখাই আপনার। এ পাশে আরো একটা ছোট্ট দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাইলেন আপনারটা দাম? হ্যাঁ, ১৩,০০০ টাকা দাম চাওয়া। আচ্ছা, কত বলছে ক্রেতা? কত বলে চাচা? কত বলে দাম? কত বললো?
দাম কয়েছে মাঝি 11,000, 11,500,
১১, ১১.৫। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
12,000, 12,500।
১২, ১২,৫০০ হলে। এর তো অবস্থা ভালো না, একেবারে যে দুধ খাওয়া হয় নাই বেশি করে। ১২, ১২,৫০০ হলে বিক্রি হবে। তো দেখি আমরা এ পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এগুলোরই একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। এই যে ছোটটা কত টাকা চাইলেন দাম চাচা? কত টাকা দাম চান আপনারটা? ১৬,০০০ টাকা চাওয়া দাম। কত বলে? কত বলে ক্রেতা? কত বলে? কত দাম বললো চাচা?
16 চাইছি, 13 করছে।
১৩ বলছে। কত হলে বিক্রি করবেন? ১৪,০০০ হলে। এই যেটি সর্বশেষ ১৪,০০০ হলে বিক্রি হবে।
14 করছে ভাই, 14 করছে।
কত বললেন?
14 বলছি।
লাস্ট কত চাইলো? ১৬,০০০। ১৪ এবং ১৬। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু বক না।
মুই কিন্তু ওরকম দিব, হ্যাঁ দিব, হল 750 দিব, দিব দেনা খেতে হল 750 হল। ওমরা কথা ওমরা দাম এত
আচ্ছা আচ্ছা, কত? 14.5 বললেন?
দিব।
14.5 দেওয়া যাবে না। আর এটা কত চাইলেন ভাই? এটা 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 22,000। এটা কত বলে ক্রেতা? কত বলে?
17.5 আছে।
17.5। লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 20,000 হলে বিক্রি হবে সর্বশেষ 20। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, সাইজটা ভালো না, কালারটা ভালো কিন্তু সাইজটা ভালো না, এটা একটা দাম জানবো। চাচা আপনারটা কত দাম চান? 15। কত বলছে চাচা? দাম কত বললো ক্রেতা? কত বললো? 11-12 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে?
দেখা যাবে এখন বাজারে কথা কোয়া যায়,
আচ্ছা আচ্ছা, বাজারের কথা বলা যাবে না, একটা আইডিয়া দেন, আইডিয়া দেওয়া যাবে না?
বাজারে কথা কোয়া যায়। কত হবে? 14 14.5।
14 14.5, এই যেটা 14 14.5 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত চাইলেন দাম?
দাম 22,000 চাইছে ভাই।
22,000। কত বলছে ক্রেতা? কত বললো?
17 18 16.5।
17, 18, 16.5। সাইজটা কিন্তু বেশ সুন্দর যে দেখেন। চিন্তা ভাবনা কেমন ভাই? লাস্ট
20,000 হলে দিন হয়।
20,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এ পাশে আমরা কিছু দেখছি ছোট ছোট বাছুর, এগুলো হচ্ছে সবগুলো ষাঁড়। এগুলো একটু দাম জানবো আপনাদের, একটু জানানোর চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা?
এটা 13 14 কয়া যায়,
13-14 হচ্ছে। কত হলে বিক্রি করা যাবে?
আবার তো 17 18 টাকা।
17-18 টার্গেট। 17-18 হাজার হলে বিক্রি হবে, 13-14 পর্যন্ত বলছে। এই দেখেন ছোট সাইজের ষাঁড় গরু আর কি। ভাইয়া এগুলা কেমন চাইলেন দাম? কত চাইলেন এটা? কত কত একটু সামনে দেখি ভাই, কত চাইলেন?
আমার তো 17 18।
17 করে। এই যে দেখাই এটা এবং এটা 17 করে। কত পর্যন্ত দাম বললো? 15-16। কত হলে বিক্রি করা যাবে? কত হলে দেওয়া যাবে?
এখন যখন ওরকম ভাবে
যখন পার্টি আসবে দাম দর করে যেটা হবে সেটাই আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আপনার তো কেনা কেনা না?
এগুলো হ্যাঁ কেন
হ্যাঁ, একটু 500 টাকা লাভ রেখে শুধু ধারণা দেন তো কত হলে বিক্রি করবেন?
আপনি বসে আপনি আরে লোকটা সাংবাদিক কোয়ান কত হলে বেচবেন আপনি?
হ্যাঁ,
ভাই আসবে তারপরে। হ্যাঁ গরুর লোক নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি মালিক না? আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। কত চাইলেন আপনারটা দাম? 18 চাচ্ছিলেন। বললো কি কেউ দাম বললো? কত বললো? 14-15। কত হলে বিক্রি করা যাবে?
চ্যানেল
16 হলেই বিক্রি হয়ে যাবে। ষাঁড় গরু দেখেন, সর্বশেষ 16,000 হলেই বিক্রি হবে এটা। এটা আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউব।
YouTube channel.
হ্যাঁ ভাইয়া, এটা কত চাইলেন দাম?
আমরা রাখছি উনি
19,000 টাকা। কত বললো এখন পর্যন্ত?
16,000 বলছি।
16,000 বলছে। ষাঁড় গরু কিন্তু। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
ভাবনা
17,000 হলেই বিক্রি হয়ে যাবে ষাঁড় গরু। দেখাই আপনাদের, এই যে পাশে একটা দেখছি একটু বড় সাইজ, ছোট সাইজ খুব কম হয়েছে আজকে বাজারে, আমদানি খুব কম। তো এগুলো একটু দাম জানবো। চাচা কত চাইলেন আপনারটা দাম?
দাম 26.5।
26.5। কত বলে চাচা দাম এখন পর্যন্ত?
22,000।
22। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 25-এর নিচে দেওয়া যাবে না। ছোট সাইজের গরুটি 25,000 হলে বিক্রি হবে। দেখাচ্ছি আমরা, একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া জোড়াটা কত চাইলেন?
জোড়াটা চাই না 52।
52,000 টাকা। এই যে দেখ, কত বলছে দাম, কত বললো ভাই? 40 পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
লাস্ট
48,000 হলে। চাচা কি দাম বললেন?
না,
বলেন নাই, বলবেন না?
দেখেছি খালি,
দেখেছেন। কত হলে নিতে পারবেন আপনি এটা?
কেবল খালি দেখেছি।
কত হলে নিবেন আপনি এটা? কত হলে আপনি নিতে পারবেন চাচা?
22-23।
22-23। দেখাই এই যে ছোট ছোট গরুগুলো, এগুলোই বেশি কিন্তু আমদানি হয় নাই। এ পাশে একটা ছোট্ট দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইয়া ওটা কত দাম চাইলেন?
এটার দাম চাইছি 24।
24। কত বললো ক্রেতা, কত বললো?
এটা 20,000, 20,500 বন্ধ করছে।
20,000, 20,500। লাস্ট বেচা বিক্রি ভাই কত হলে রাখবেন?
মাল মনে করেন 8,000, 1-1.5 হাজার হলে দিব।
1-1.5 হাজার, মানে 21,000 হলে ষাঁড় গরু কিন্তু। দেখাই আপনাদের।